দোয়া লও যুবক, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদকে কোলে তুলে হাত তুলে মা বলছে বাজিদিকে অলি বানাও, হাত তুলে মা বলছে বাজিদিকে অলি বানাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বাইজিদ কেমন ছিলেন? সে ছোট্ট মানুষ শিশু বাইজিদ পানির গ্লাসটা ঠান্ডার মধ্যে ধরে রাখছে রে দাদা। এই পানির গ্লাসটা যখন সারাটা রাত মা চেতন হয় না, পানির গ্লাসটা নয়া যখন ধরায়, এবার যখন ফজরের আজান দিবে দিবে বাপ, এমন সময় বাইজিদের মাছ ঘুম থেকে চেতন হয়ে দেখে বাইজিদের হাতে গেলাস গো। মা বলে, বাইজিদ তুমি কি ঘুমাও না? এই মা বাবা ঘুমাও না, ঠান্ডা। বাইজিদ তত্তর করে কাঁপতেছেন। মা বলতেছেন, বাবা বাইজিদ তুমি কি ঘুমাও নাই? বাইজিদ বলছে, মা মা গো, তুমি যখন পানি চাইলাম আমি বাইজিদ পানি আনতে গেলাম, আমার ঘরের মধ্যে পানি নাই, মা গো অন্য বাড়ি থেকে পানি আইনে দেখি তুমি বিছনার মধ্যে মা ঘুমায় গেল। মা গো তুমি তো অসুস্থ মানুষ, তোমার প্রচণ্ড জ্বর, ও মা তোমাকে ডাক দেই নাই, যদি বেয়াদবি হয়ে তোমার ঘুম নষ্ট। আমি বাইজিদ পানি লইয়া সারাটা রাত তোমার শীতানে দাঁড়ায় রইলাম। এবার বাইজিদের মা বলে, আমাকে ডাক দিতে পারো নাই। বাইজিদ বলে, না না, তুমি আরাম করতেছো মা, তুমি আমার মা, কলিজার টুকরো তুমি মা, তুমি আরাম করতেছিলাম আর তোমাকে আমি ডাক দেব না। মা বাইজিদকে দুইটা হাত বাড়াইয়া দিয়া দাদা কোলের কাছে বসাইয়া গ্লাসটার মাধ্যমে পানি পান করিয়া ওযু বানাইয়া যাই নামাজ বিছাইয়া দুইটা হাত আল্লাহর কাছে বানাইয়া দিয়া বলে, ও গো দয়ার মালিক, দয়ার আল্লাহ, আমার বাইজিদকে আল্লাহ এই জামানার ওলি বানায়া দিও।
মায়ের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল। একটি গেলাস মায়ের দোয়া লৌহা যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহা যুবক, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লৌহে মমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদকে কোলে তুলে, হাত তুলে মা বলছে বাজিদিকে অলি বানাও, হাত তুলে মা বলছে বাজিদিকে অলি বানাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। সম্মানিত ভাইয়েরা, দাদারা, সেই মা বাবার ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় যুবকের ব্যাপারে বললেন, বান্দার ব্যাপারে বললেন, তোমার মা বাবার পায়ের কাছে তোমাদের ডানাগুলো মিশিয়ে দেবে, মেলাইয়া দেবা। আর ওই মা বাবাকে যদি কষ্ট দেয়, সারাটা রাত বাইজিদের মা ঘুমাইয়া বাইজিদকে কোলে আনিয়া চুমু খাইয়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ ওলি বানাইতে দেরি করলেন না। মুসলমান যুবক ভাইয়েরা, এক অর্থ অঞ্চলের মহামারী পাতা, এই অর্থ অঞ্চলের যুবকদেরকে বলছি বা এরা আদা ধরো, এইবার আমি রফিক গুনাহগার, এবার তোমাদের দুইটা পা জড়ায় ধরে বলে যায়, দাদা গো, মা বাবার জীবনে কত কষ্ট দেবেন না, বাবাকে কষ্ট দেবেন না, মাকে কষ্ট দেবেন না রে মুসলমান। কেন কষ্ট দেবেন না? বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে সম্মুখে তুলে ধরবো, আমার দেখা বাস্তব একটা ঘটনা। মা সন্তানকে এত আদর করিয়া আবার তার ছেলেবেলায় সন্তান ছোট, তার স্বামী মারা যায়। স্বামী মারা যাওয়ার লগে লগে মা আল্লাহর কাছে ওয়াদা করছে, আল্লাহ আমার সন্তানকে মানুষ বানাবো, আল্লাহ আল্লাহ আমি দ্বিতীয় বিবাহ বসবো না গো মালিক। বাবা নাই, ধীরে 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 সন্তান বড় হতে লাগলো। সন্তানটা বড় হওয়ার পর, সন্তান বড় হওয়ার লগে লাগে ওই মা দুঃখিনী স্কুলে লেখাপড়া করার জন্য দিয়ে দেয়। স্কুলে লেখাপড়া করতেছেন। এবার সন্তান সকালবেলা আন্ডা ছাড়া ডিম ছাড়া ভাত না খায় স্কুলে যায় না, আসিয়া আবার একটা করে বেদানা খায়, আপেল খায়। মা একা ওই মা মানুষের বাড়িতে কাজ করিয়ে করিয়ে নিজের সন্তানকে স্কুলে পড়ায়, কিন্তু যুবক আর ওই যুবক লাহে লাহে বড় হতে লাগলেন। বড় হওয়ার পর এই একটি মেয়ের পিছনে পড়লে গিয়া মেয়ের মেয়ের পিছনে পড়ে মেয়েটাকে বিবাহ করলেন। আর জীবনে বা মায়ের বাড়িতে যুবক আসতে পারলেন না, একেবারে চলে গেলেন। এইবার মা দুঃখিনী কান্না করতেছেন দাদার। এবার যুবক মা বলছে, বাবা না, আমি মা কলিজার টুকরা, তোকে দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলাম, যেই রেহামের মধ্যে রেখেছি, এই রেহামের বসনার হক, এই রেহামের মধ্যে কেমন থলির মধ্যে তোমাকে সন্তান আমি রাখলাম, তুমি তো জানো না জানো না এন সন্তান আমি মা যে কত কষ্ট করেছি রে বাবা। তুমি বিদেশের জমিনে যাও, তোমার যদি কোনো হয়ে যায় পৃথিবীর কেউ না জানার আগে জানে আমি মা। এ বাবা, তোমার শরীরে জ্বর আইছে বিদেশের জমিনে, পৃথিবীর কেউ জানে না, আমি মা খবরটা পাই। আমি মা ওই জনম দুঃখিনী, এরে যুবক বাইরা, ওই জনম দুঃখিনী মা বাইরা, আমি আর একটা জিনিস দেখতে চাই রে দাদা, এই জায়গাটার মধ্যে যারা বসা আছি রে ভাই, কার কার আমি রফিকের মতো বাবা হারিয়ে গেছে তো হাত আঙ্গায় দেখান। আল্লাহ, আজকে বাবা নাই রে, নিজের ছেলেকে বাবা বলে ডাকলে কলিজার শান্তি হয়। পৃথিবীর জমিনে কত বাবার মতো মানুষ দেখা যায় রাস্তাঘাটে, বাজারে রাস্তাঘাটে বাবার মতো মানুষ দেখা যায়। দূর থেকে চেহারাটা মন বনে, কিন্তু কাছে গিয়ে দেখি রে আমার বাবা না। জনম দুঃখিনী মা কার কার হারায় গেছে একটু হাত আঙ্গায় দেখেন। মা আল্লাহ, মা হারা সন্তান এই বাবা হারা সন্তান এই প্যান্ডেল বসা আছে। এ ভাই একেবারে ইতি মাও নাই বাবাও নাই, এমন কে আছেন? আল্লাহ, যুবক, এটা কি পারলি রে যুবক? নিজের স্ত্রীর কথা শুনি যুবক তার মার শরীরে আঘাত শুরু করলেন, বড় একটা লাঠি দিয়ে আঘাত শুরু করল।
পেটে ধারণ করেছে দশ মাস, দশ মাস পেটে ধারণ করার পরে বড় একটা লাঠি দিয়ে মাকে ফিডায়। মা লাঠির নিচ থেকে বলে, বাবা রে বাবা, আর আমার মারিস না বাবা, আর আমার মারিস না, মারিস। নিজের সন্তান হয় মাকে কিভাবে ফিরায়? মাকে ফিরাইতে ফিরাইতে দাদারা আল্লাহর রহমত ওই যুবকের ঘরে একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছেন ছেলে। এবার দেখেন গো, মা শরীরে মাটি অবস্থায় ঘরের মধ্যে কপাট দিয়া এই চাদর একটা গায়ে দিয়া কান্না করতে আল্লাহর কাছে বলে, আল্লাহ ওগো দয়ার মালিক, আমার সন্তান হইয়া আমাকে কিভাবে পিটাইল রে আল্লাহ। এ মহামারে যুবক, অর্থবান চালাকের যুবক ভাইদেরকে বলে, আর জীবনে মা বাবার সঙ্গে বেয়াদবি যেন হয় না, মা বাবার সঙ্গে যেন বেয়াদবি আচরণ হয় না, চোখ রাঙাইয়া জীবনে যেন কথা বলো না, আল্লাহ নিষেধ করেছেন। চোখ রাঙাইয়া কথা বলা আল্লাহ নিষেধ করেছেন, এবং মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা আমার আল্লাহ নিষেধ করেছেন। দাদারা, আমি রফিক গুনাহগার দুইটা পা জড়ায়া ধরে বলে যাই, মা বাবাকে জীবনে কষ্ট দিবে, আজকে মাকে কষ্ট দিয়ে ইঞ্জিনিয়ার হতে পারে, মাকে কষ্ট দিয়ে আজকে ডাক্তার হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে আজকে দেখেন আলিম হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে ঠিকাদার হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে বিজনেসম্যান হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে দাদা বড় হতে পারে নাই। কিন্তু মা দরদে কান্না করতেছেন গড়ে কান্দে আল্লাহর কাছে বলে, দয়ার আল্লাহ, দয়ার মালিক, আমার সন্তান আমাকে ফিরাইল আল্লাহ, এর বিচার কার কাছে দিব আল্লাহ? আমার সন্তানের ঘরে একটা ছেলে দিছো, ওইটার মাধ্যমে আল্লাহ তুমি তাকে বুঝাইয়া দাও। যুবক, গভীর রাতে যখন বাড়িতে ঢুকিয়া বিবিরে বলল, বিবিরে ঘরের দরজা খুলিয়া দাও। বিবি ঘরের দরজা খোলাই ছিল, বিবি বলে প্রবেশ কর। রাত্রের সাড়ে বারোটা মতান্তর একটা মতান্তরে যুবক ঘরের মধ্যে ঢুকার লগে লগে রে যুবকের বিবি তাকায় দেখে তার শিশু সন্তানটাকে একবার কান্দে ওঠায়, আবার বুকে নাই চমকায়, আবার মাথায় উঠায়, আবার জড়ায়া ধরে।
এক পা ঘরের মধ্যে দিল। যুবক একটা পা ঘরের মধ্যে দিয়েছে, আর একটা পা বাকিরা এক পা ঘরের মধ্যে।
যুবক লক্ষ্য করলেন, মনে পড়ে গেল, দয়া আমার সন্তান কি আমার বিবি একবার চুমুকায় একবার মাথায় উঠায় আনলে। আমি ছোটবেলায় তো আমার মা এইভাবে আমাকে মানুষ করতো, চুমু খাই
এইভাবেই তুই আমাকে আদর করতো। যুবক আর ঘরের ভেতরে যায় না। জিজ্ঞেস করলেন, বিবি রে, প্রাণের বিবি, অ প্রাণের বিবি, তুমি কি এখনো ঘুমাইতে পারো না? বলছে, সন্তানের জন্য ঘুমাইতে পারি নাই, খাইতেও পারি নাই, সন্তান ঘুমাইতে দেয় না, খাইতেও দেয় না।
এবার যুবক রে মনে মনে বলে রে বিবি, আমার মাকে ফিরাইয়া ঘরে রাখছি, আমার মা আমাকেও তো এইভাবে আদর করো।
নিজের ঘরের ভিতরে যাওয়ানোর আগে রে মায়ের ঘরের দরজার কাছে ডাক দিয়ে বলে, মা, ও মা, মা ডাক দিয়ে বলে,
সন্তান আর ঘরের ভিতরে বেড়াইস,
এ বেড়া যা, ঘরের দরজা খুলতে হবে। সন্তান বলে, যুবক বলে, মা আর তোমাকে ফেরাবো না, মারবো না, একটা বারের জন্য ঘরের দরজাটা খুলে দাও। মা বলছে, না বেড়া না,
ঘরের দরজায় আমি খুলে দিতাম না রে বাবা, ঘরের দরজা খুলে দেয় রে যুবক দূরায় মায়ের দুইটা পা জড়াইয়া ধরে কান্না করে এলো।
মা
জীবনে যতই অপরাধ করছে ও মা, যতই অপরাধ করছে মা, তুমি যদি মাফ না করো, আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিবে।
মা তুমি মাফ করে দাও। মা দেখেন মা কেমন যুবক, মা বাবা কেমন, যতই অপরাধ করে না কেন, যতই ভুল করুক না কেন রে, ওই মা বাবার কাছে গিয়ে যদি একটা ডাক দিতে পারে, মা
আমি এই জীবনে দেখছি রে দাদা, পাঁচ বছর হয়ে গেছে যুবক তার মাকে মা বলে। প্রত্যেকটা রাত মা গভীর রাত কান্না করে, আল্লাহ
কান্না করে। স্বামী জিগায়, বিবি তুমি কান্দ কেন?
এবার বিবি বলে, স্বামী বুঝাইতে পারবো না, আমার সন্তান আমাকে পাঁচ বছর হয় একটা মা বলে ডাক দেয় না। স্বামী বলে বিবিরে রাগ করেও না, মা বলে ডাক দিয়ে দেবে। এবার বিবি বলে স্বামী গো, মা ডাকে যে কত মধু, তোমাকে কি দিয়ে বুঝাবো স্বামী গো, আমার সন্তান একটা মা ডাক শোনার জন্য আমি মা টেবলে ভাত খাইতে পারি না, আমি মা ঘুমাইতে পারে না, কোন সময় যেন আমার সন্তান একটা মা বলে ডাক দিবে। হে মোহমারি পাতার এই অর্থ বছরের মানুষ, হে যুবক, আমি রফিক গুনাহগার, দুইটা পা জড়ায়া ধরে বলে যায়, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবাকে যদি ভুল করে থাকো রে ভাই, এই রাত্রিবেলা দাদা বাড়িতে যায় মা বাবার পা দুইটা ধরে, বাবার গালা ধর, বলো বাবা, ও আব্বা জীবনে যত ভুল করছি আব্বা, ও মা যত ভুল করছি ক্ষমা করে দিও। দেখবেন মা বাবা সব ক্ষমা করে দিবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবাকে ইহসান করা শেখা লাগবে, মা বাবাকে সম্মান করা শেখা লাগবে। হে যুবক, ওই মা বাবা যদি বদদোয়া করে, আল্লাহর নবী বলেন যে আমা জান্নাতু কামা নারুক, যদি মা বাবা হলো জান্নাত, মা বাবা হলো জাহান্নাম। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, ওই সন্তান জান্নাতে যেতে পারবে। মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তান তেজরু বুদ্রু করে দিলাম, ওই সন্তান জীবনেও জান্নাতে যেতে পারবে না। ঠিক না বা ঠিক? আরে ভাই, ওই মা বাবার আর আপনাদেরকে বেশি কষ্ট দেব না ভাই। এবার চলে আসুন, এমন একজন দামি নবী পাইলাম, এমন একজন দামি নবীর উম্মত আমি আপনি হইলাম। কেমন নবী পাইছি দাদারা? এমন দামি নবী পাইলাম, নবীর মাধ্যমে কোরআন পাইলাম, নবীর মাধ্যমে সুন্নাত পাইলাম, নবীর মাধ্যমে আমরা আমলগুলি পাইলাম। এ মুসলমান ভাইয়েরা দাদারা গো, এবং নবীর মাধ্যমে আমরা যা কিছু পাইছি না কেন, আল্লাহর নবী বলেন তোমার বিবি বাল বাচ্চা চাইতে যদি আমি রসুলকে বেশি মহব্বত না করো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারো নাই। আল্লাহর নবীর একজন সাহাবা দাঁড়ায়া দাঁড়ায়া নবীর দিকে লক্ষ্য করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার বলে, ওহ মায়ার নবী গো, মায়ার নবী শোনালো, ও নবী গো, কিয়ামতের ময়দানে নবী আপনাকে যদি আমরা খুঁজে খুঁজে না পাই, নবী বললেন চাবর খুঁজিয়া পাবা, খুঁজিয়া পাবা, তোমরাদেরকে আমি নবী তোমাদেরকে খোঁজ করব। এরা মুসলমান দাদার, এইবার কেমন নবীর উম্মত আমরা হইলাম, এমন দামি নবী আমি আপনি পাইলাম, এমন দামি নবীর উম্মত হইলাম। দামি নবীর উম্মত হওয়ার পরে নবীকে চিনলাম না, গাছে চিনল নবীজিকে, মাছে চিনল, হরিণী চিনল, পশু পঙ্খী নবীর চিনল, মানুষ হইয়া নবীকে চিনলাম ল। দয়াল নবী ফেহমের সহাবি আর আসবে না জগতে। বলেন দয়াল নবী ফেহমের সহাবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিলে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে। ঠিক কিনা বলেন?
সেই নবীর উম্মত আমি আপনি।
এবার দাদার এমন দামি নবী পাইলাম, এমন দামি নবী পাইলাম, এমন উসমানের নবী পাইলাম, নবী দামি পাইছি, ওই দামি নবীর উম্মত আমার আর দামি কতক্ষণ জোরে কন সুবহানাল্লাহ। নবী যদি দামি হয় উম্মতও দামি হতে হবে, কতক্ষণ ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা দাদারা, আমি আপনাদেরকে কষ্ট দেব না, আপনাদেরকে আমি বেশি সময় কষ্ট দেব না রে মুসলমান। এবার লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী এ মুসলমান, যে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, আপনাদের মহামারী এই জামে মসজিদটা আছে, মহামারী মসজিদ আছে, এই মসজিদ তামাম পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, এবার বলেন বলেন আমার।